আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসাদ ভাই, আজকে আপনাদের এখানে আসছি কয়েকটা জিনিস জানার জন্য। মূলত আপনি যে কত সুন্দর করে বেড করছেন, আসলে এটা কিভাবে করলেন এবং কেন করলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা প্রথমে সার বুনছি, সার দিয়ে তারপরে বই দিয়া সুন্দর করে চাষ দিছি একখান।
একটা সাইড দিছেন।
হ্যাঁ, একটা চাষ দিছি, পরে আবার শুকাইছি, শুকা সারে আবার আর একটা দিছি। দেওয়ার পরে আপনার এই তো বেড বেড তৈরি করছি।
আচ্ছা, ওই শুকানো যে শুকাইছেন, তো চাষ দেওয়ার পর কি আসলে সেচ দিছিলেন কিনা?
না, চাষ দেওয়ার কোনো শেষ দিই নেই। এটা চাষ দেওয়ার পরে শুকাইছি যাতে এই বেডটা ভালো করা যায়, হ্যাঁ, সুন্দর করা যায়, এটা সুন্দর হবে না।
বেডটা সুন্দরভাবে করা যায়। আচ্ছা, কেন করছেন আসলে এই যে মানে সাইড এত সুন্দর বেড করছেন, আসলে কি করবেন?
এখন বেড করার কারণ হলো আমরা ওই যে একটা ক্ষেত করলে ঘাস হয়, বিশেষ করে মালচিং করলে ওই ঘাসটা কমবে। আর মালচিং যদি না করি ওই ঘাস বেশি হয় এবং গুড়া পচন লাগে, এটা ক্ষেতটা ভালো হয় না, ফলটা পুষ্ট হয় না। এই জন্যতেই আমরা এই সিস্টেমটা হলো করা।
মালচিং করলে তো উপরে পরে সার দেওয়া যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এই সারটা আমরা একবারে দিছি, আর সার লাগবে না।
পরে
আর যদি সার যদি লাগে তা দেখা গেল যে সময় ফল ধরে আমরা লাইনের ভিতর দিয়ে যদি দিয়ে দেই ওইটা কভার হওয়া যাবে, আর দ্বিতীয়ত সার লাগবে না।
আচ্ছা, সার যে দিয়েছেন তাহলে সার আসলে কি পরিমাণ দিয়েছেন এটা যদি একটু বলতেন।
সার দিছি আপনার হলো এই যে
আগে জমির পরিমাণটা বলেন তাহলে যাতে সুবিধা হয়।
জমির পরিমাণটা যা 14 শতাংশ জমি আছে, 14 কেজি বাংলা টিএসপি দিছি, 14 কেজি পটাশ দিছি, আর 14 কেজি ডিআইপি দিছি, আর এই জায়গা ইউরিয়া দিছি 6 কেজি ইউরিয়া দিছি, 5 কেজি জিপ দিছি, 1 কেজি হাফ কেজি বোরন দিছি, 1 কেজি দিছি আপনার হলো ওই টাইকোডার্মা। টাইকোডার্মাটা বিশেষ করে এই জমির নিকে প্রয়োজন, এই জন্য টাইকোডার্মা দিতেই হবে। টাইকোডার্মা না দিলে পরে ক্ষেতটা ভালো হবে না।
আচ্ছা, এই যে এত কষ্ট করলেন, ট্রাইকোডার্মা দিলেন, সবকিছু সার টার দিয়ে ইনভেস্ট করলেন, আসলে মূলত কেন করলেন? এখন হচ্ছে এটার পিছনে একটা কারণ আছে। কি শাকসবজি বা কি তৈরি করতে চাইতেছেন?
এটা হলো আমি ধুন্দল, বিশেষ করে ধুন্দল লাগাবো এবং আমার যাতে ক্ষেতটা ভালো হয় এবং অনেক দিন থাকে, যাতে ওই গুড়ায় যাতে পছন্দ না লাগে, এই জন্যই করবো। এবং ধুন্দলের পরে তা উঠার পরে আমি আবার আর একটা প্রজেক্ট করবো, এই জন্যই এই উদ্দেশ্যে এটা এইভাবে করার নিয়ে।
কি জাতের ধুন্দল করবেন এরকম কোনো প্ল্যান করছেন কিনা?
এটা ধুন্দল করবো হলো অ্যামাজের, অ্যামাজ সিট, অ্যামাজ সিটের ধুন্দল নতুন আইছে এবং খুব ভালো, এই জন্য এই অ্যামাজ সিটের ধুন্দলটা করার আমি আনছি এবং দুই একদিনের ভিতরে লাগাবো।
ফেমাসের ধুন্দল, ফেমাস।
এখন এটার পরে এখন হচ্ছে এখন যে পজিশন, এখন মূলত যে আপনার কি কাজে করতেছেন এখন হচ্ছে?
এখন হলো 4 মিনিট দিয়ে আপনার ইয়ে ওই বেড়া দিতে হয়, বেড়া না দিলে তো অনেক কিছু উৎপাত হবে, খাসি ভরি আছে, চার মধ্যে সুন্দর করে বেড়া দেবো, বেড়া কাজ করতেছে।
ও, চারিপাশে বেড়া দিবেন, দেওয়ার পরে আচ্ছা, এই যে এই প্রশিক্ষণটা আপনি আসলে মূলত কোথায় থেকে মানে শিখছেন এটা যদি বলতেন, বা না আপনি নিজের ইউটিউব থেকে দেখে শিখছেন না?
হ্যাঁ, এটা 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 আমি এগ্রো ওয়ান ইউটিউব দিয়ে শিখছি, এটা সামিউল ভাইয়ের মাধ্যমে সবকিছুই দেখে আমি শিখছি। ওখান থেকে ওখানে প্রোগ্রাম দেই নাই, কিন্তু আমার মেধাতেই আমি কাজ করতেছি এবং এই ওইভাবেই আগাচ্ছি।
আপনার নিজস্ব মেধা দিয়ে আসলে মূলত
আমি নিজস্ব মেধাতে, মূলত নিজস্ব মেধা। এবং
এটা বাদে আর কি কিছু করছে এরকম মালচিং সিস্টেম করে?
হ্যাঁ, আর আর আপনার বেগুন আছে সাইডে, ওটা মালচিং করছি।
ওই যে বেগুনের মালচিং ও করেছেন, তাই না?
ওই 15 শতাংশ সাইডে বেগুন, ওটাও মালচিং করছি।
ও, ওইটা অলরেডি তৈরি করে ফেলছেন বেগুনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এখন মূলত এখানে ধুন্দল চাষ করার জন্য আপনি এত প্রসেস নিচ্ছেন
হ্যাঁ, মূলত ধুন্দল দিয়ে চাষ করবো, এই জন্যই করা।
ভাই।
হ্যাঁ ভাই,
আর আসাদ ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে বেডটা যে করছেন আসলে বেডের মাপটাও তো দরকার আছে, এবং কোন সবজির জন্য আসলে বেডের মাপ কতটুকু প্রয়োজন সেটা যদি বলতেন।
হ্যাঁ অবশ্যই। এটা হলো এই বেডটা দিচ্ছে হলো 28 ইঞ্চি, এবং এই যে ড্রেনটা এটাও 28 ইঞ্চি দিছি।
আচ্ছা, বেডের উচ্চতা কতটুকু করতে হবে?
উচ্চতা আপনার আছে হলো 7 ইঞ্চি আছে, 7 ইঞ্চি উচ্চতা আছে।
7 ইঞ্চি মতো উচ্চতা।
হ্যাঁ, 7 ইঞ্চি।
এটা কি এসে শুধু এই ধুন্দলের জন্য মূলত বেড এই সেগমেন্টে করার না?
হ্যাঁ হ্যাঁ, এটা এখন আপাতত ধুন্দুল নাকি এটা করছি। আর এটা ধুন্দুল বলো আপনি 2 হাত পর পর, মানে 36 ইঞ্চি পর পর হ্যাঁ একটা করে দেবো।
ধুন্দলের চারার উপর দেব,
হ্যাঁ, এটা আপাতত মালচিং করবো, মালচিং এর পরে তখন ওই ধুন্দুল বসাবো আবার 2-4 দিন পরে। এখন মালচিং শেষ হওয়ানো তারপরে।
মালচিং এর পরে ধুন্দলে বসাই দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসাদ ভাই আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো আসলে মালচিংটা কিভাবে পারতে হয়। যেমন এখানে আপনি যে বেগুনের জন্য মালচিং করছেন অলরেডি, তারপর মালচিং আসলে সঠিক মানে মাপটা আর কিভাবে যে বসাতে হয় একটু দেখাই দিতেন।
হুম। মালচিং এইটা হলো 20 ইঞ্চি করা, 20 ইঞ্চি করার পরে, হ্যাঁ বেগুন 20 ইঞ্চি করছি।
এটা হচ্ছে বেগুনের জন্য 20 ইঞ্চি করে করছেন,
20 ইঞ্চি করার পরে দুই পাশটা ছাইয়া মাটি সরাইছি, সরানোর পরে তারপরে হলো মালচিং বিছাইছি। মালচিং বিছানোর পরে ওই যে ছালছি ওই মাটিটা আবার এই সাইডে দিয়ে দিছি। এইভাবে মালচিং বিছিয়ে রেডি করছি। রেডি করার পরে পানি দিছি, পানি দিছি, এখন জোয়ারির পরে এখানে বাগুন করবো।
মানে মালচিং এর যে আরেকটা পদ্ধতি সেটা হলো যে মালচিং পাড়ার পরে এই নালাতে আর কি পর্যাপ্ত পরিমাণ সেচ দিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, সে মানে সেচ দিছি যাতে ভিতরে জোরটা আসে, সঠিকভাবে আসে,
যেটা সঠিকভাবে আসে, এবং যদি কোনো ঘাসের বীজ থাকে সেগুলো যাতে মারা যায়, এজন্য উপরে আগে ছিদ্র করেন নাই তো?
মারা যায়, এই জন্যই। হ্যাঁ, ছিদ্র করিনি, ছিদ্র করবো এই মাটিটা আর 2-1 দিন পরে ছিদ্র করে বেগুন লাগা দেবো।
ধন্যবাদ ভাই। তাহলে আমরা মূলত সবই শিখতে পারলাম যে আসলে মালচিংটা কিভাবে বসাইতে হবে, প্লাস হলো মালচিং কয়েকদিন আনুমানিক আসলে কয়েকদিন ঢাকি রাখা উচিত আপনার মতে? মানে ওই যে ছিদ্র করা থেকে বিরত থাকা উচিত।
আনুমানিক এই বইটা শুকা গেলে পারে 5-7 দিন তো লাগবেই, 5-7 দিন দেখে রাখবে।
5 থেকে 7 দিন মতো।
তারপরে ছিদ্র করে ওখানে ওই বেগুনের চারা বসা দিয়ে এবং মালচি সমান করে মাটি দিয়ে দেবো, যাতে ওই গাছে কোনো সমস্যা না হয়।
তো ধন্যবাদ। তারপরে আসাদ ভাইয়ের একটা জিনিস আপনি একটু দেখা দেন। আসলে আমরা যে বাংলাদেশেও অনেক কৃষক মানে যারা নিতান্ত গ্রামে আছে চাইলেও আসলে এটা সম্ভব হইতেছে না, যারা মালচিং আসলে পায় না অনেক জায়গায়, আমি তাদের একটু বলতেছি আপনারা মূলত শহরে গেলে মালচিং গুলো খুঁজলে একটু পাওয়া যাবে। আর এই যে মালচিং এর যে সঠিক পদ্ধতি, তারপরে এই জিনিসটা আমরা আজকে আসাদ ভাইয়ের কাছ থেকে যে শিখলাম। আসাদ ভাই, যারা হচ্ছে আসলে যে নতুন এখন এই যে শীতে যে সামনে আসলে হাই টেম্পারেচার হয়, হাই টেম্পারেচারের প্রবলেমের কারণে আমরা হচ্ছে ওই মাটির নিচে মূলত হিট হয়ে যাওয়ার কারণে গাছ লাল হয়ে যায়, যার জন্য আসলে এই পদ্ধতিতে করলে ভালো হয়। তে এই পদ্ধতিতে আগায় আসার জন্য আসাদ ভাই যদি কৃষকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবো যে মালচিং ছাড়া আপনার কোনো ক্ষেত করবেন না। মালচিং করলে ফলন বাড়বি এবং এটা অনেক দিন টিকবি। যে এমনি ক্ষেত আপনার 2 মাস যাবে, এটা যাবে 6 মাস। অন্য ক্ষেতে ফলন যদি হয় 10 মণ, এটা হবে 20 মণ। মালচিং এর কোনো বিকল্প নেই, মালচিং ছাড়া লাভবান হওয়া অসম্ভব।
আচ্ছা, সবই তো হলো, একটা জিনিস কৃষক ভয় পায় সেটা হলো মালচিং আসলে খরচ কেমন? যেমন এখানে
মালচিং এ খরচ যায় আপনার এক পাখিতে হয়তো 6000 টাকা মালচিং লাগবে, কিন্তু ওই যে আপনার তো নিরাইতে হবে না।
আচ্ছা, এক পাখি বলতে কয় শতাংশ?
আপনার আমাকে জায়গা 30 শতাংশ,
30 শতাংশ। 30 শতাংশে আপনার হচ্ছে
6000 টাকা মালচিং লাগবে।
6000 টাকার মালচিং লাগবে। আচ্ছা, 30 শতাংশ জমি যদি নিড়াইতে হয় এক বছরে, এক বছর এই মালচিং তো প্রায় 2 বছর মতো থাকে।
হ্যাঁ, দুই খন্ড 2 বছর থাকবে যদি রাখা যায়।
আচ্ছা, 2 বছরে আপনার যদি নিড়াইতে হয় একজন কৃষক মানে কতটা কৃষক লাগে মানে আপনার হচ্ছে এক একটা ফসলে, সেটা যদি হিসাব দিতেন আসলে কৃষকের লাভ হয় না লস হয়, এটা একটা ধারণা নিতাম।
মালচিং এর সাথে অনেক বেশি খরচ পড়ে যাবে নিরেতে, এটা তো আসলে আমরা হিসেব করি না। নিরেতে তো এমনি বাগান খেতে করতে 10-15 বার নিরেন দেওয়া লাগবে, তাদের 4-5 টাকা পৌঁছে লাগবে। 10-15 হাজার টাকা নিরেতি, তার নিচে হবে না এই মালচিং ছাড়া।
কারণ একটা কৃষক মিনিমাম হচ্ছে বর্তমান যে হয়তো এটা কৃষক দুই ভাগে বিভক্ত, সেটা হলো যারা হচ্ছে কাজ করে লেবাররা, একটা হলো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা করে তারা প্রায় মানে 1000 টাকা করে নেয় পার,
না, এই আমাকে 700 টাকা, 700 টাকা বাজার বর্তমান।
700 টাকা নেয়, 700 টাকা নেয়। এবং যারা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে তারা মনে হয় 500 টাকা করে নেয়।
আমাকে জায়গা 8টাইতে 5টা পর্যন্ত কাজ, 5টা পর্যন্ত 700 টাকা নিই।
8টা থেকে 5টা পর্যন্ত 700 টাকা নেয় এবং খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া তাগড়ি আমরা খাতে দিই।
তাদেরই খাওয়া দাওয়া।
হ্যাঁ,
যাই হোক, 700 টাকা করে নিলেও মনে করেন যে আপনার হচ্ছে এক পাখি জমিতে মিনিমাম 4টা কৃষক লাগবে।
বেশি লাগবে।
5,
ঘাস মালচিং না করলে পরে তো আপনার এই 6টা পড়া সম্ভব না, প্রথম নিলে নেই।
ধরেন আমরা ৪টা বা ৫টায় ধরলাম, তো ৫ ৭টা ৩৫০০। তাহলে আপনার মনে করেন দুইবার নিড়ানি দিলে আসলে যেই খরচ হয় সেই খরচের টাকা দিয়ে আপনি অনায়াসে একটা মালচিং করতে পারবেন এবং ২ বছর নিড়ানি থেকে বিরত থাকবেন।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
এবং যে নিড়ানির জন্য আপনার কৃষক ব্যবহার করা লাগে, তারপরে আপনার ই করা লাগে, কি বলে যেন, ওই যে স্প্রে করা লাগে, স্প্রে তো অনেক খরচ।
বিরত বিরত।
আমি মনে হয় যে যারা আসলে কৃষক যারা আছেন আপনাদের আমি অনুরোধ করব যাতে আপনারা ওই যে খরচ বাঁচাতে হলেও মূলত এই মালচিং পদ্ধতিতে আসেন। মালচিং পদ্ধতিতে আপনার খরচও কম, সার কীটনাশকও কম লাগে, সেচও কম লাগে, প্লাস হলো আপনার নিড়ানির জন্য লেবারও কম লাগে। তাহলে যার কারণে আপনার হয়তো প্রথমবার একটু খরচ একটু বেশি হয়, বাট নেক্সট ডে আপনার ওই জমিতে ব্যাপক পরিমাণে আপনি লাভবান হবেন। এই বলে আজকে আসাদ ভাইকে অনেক ধন্যবাদ যে আসলে কৃষককে এই যে মালচিং এর যে পদ্ধতিটা এবং খরচটা সম্পর্কে বলার জন্য। নেক্সট ডে হয়তো আসাদ ভাই আসলে যে ধুন্দল করছে আসলে কিভাবে করে এবং বেগুন করতেছে, বেগুনটা আসলে কিভাবে করে এটা নিয়ে নেক্সট আমরা আরেকটা ভিডিওতে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।